2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য গুড নিউজ। তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কত তারিখে এবং কোন টাইমে দেখাবে এটার আপডেট কিন্তু চলে এসেছে। তোমরা কিন্তু খুবই সহজে চেক করতে পারবে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কত তারিখে দেখাবে। তো সেটা চেক করার জন্য তোমাদের কিন্তু আমার মোবাইল স্ক্রিনে যেতে হবে। তো চলো এবার আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবা। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে মাধ্যমিক রেজাল্ট, দিয়ে ওপেন করে নেবা। অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ লেখা আছে লেটেস্ট আপডেট, আর এখানে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট মানে কত তারিখে দেখাবে এখানে দেখা আছে। এখানে 2 তারিখ মে মাসে এবং 9টা 45 মিনিটে তোমাদের রেজাল্টটা দেখাবে। এবং এখানে দেখতে পাচ্ছ এখানেতে মানে তোমার লেখা আছে the West Bengal Board of Secondary Education has confirmed that the result of Madhyamik Pariksha. তো দেখতে পাচ্ছ 2024 লেখা আছে। তো তোমাদের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে এবং তোমরা যদি গুগল ক্রোম ব্রাউজার থেকে দেখো সেখান থেকেও কিন্তু তোমরা চেক করতে পারবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো।